Welcome to Tanir Rannaghor. আজকে একটা ডিম আর এক বাটি muri দিয়া খুব সুস্বাদু একটা বিকালের tifin বানাইয়া দেখাইমু আপনারারে। কড়াই বয়াই দিলাম, দিলাম সরিষার তেল অল্প একটু দিয়া এখানে দিমু একটা পেঁয়াজ কুচি কইরা কাইট্টা রাখছি, ওইটাই দিলাম। আর এই tifin-টা তৈরি হইতে মিনিমাম 3-4 মিনিট লাগবো, এত অল্প টাইমে হয় যে আর কিতা কইতাম। পেঁয়াজটা একটু ভাজার পরে আমরা এখানে পেঁয়াজ কুচি দিলে, সরি, মরিচ কুচি করে রাখছি, দিলাইলাম। এটাও একটু সময় ভাজমু। এখানে দিমু ওখানে একটা ডিম, একটু পেঁয়াজটারে একটা সাইডে নিলাম গিয়া, ও ডিমটাই স্বাদটা বাড়াইব, খুব সুস্বাদু করবো এই tifin-টারে। তখন ডিমটারে ভাঙ্গা দিলাইতাম, দিলাইলাম ডিমটা ভাঙ্গা, একটু লবণ দিলাইলাম। দেখুন ডিমটারে ভালোভাবে আমি লাড়া দিলাম। তখন একটু হলুদ দিলাম, একটু সুন্দর কালারের লেগা। ভালোভাবে ডিম, পেঁয়াজ, মরিচ একসাথে ভাজিলাম। দেখুন আমার ডিম পেঁয়াজ ভালোভাবে ভাজা হয়ে যায়, জর্জরা হইরা ভাজি লইবা, জর্জরা হয়ে গেছে আমার। তখন দিলাম মুড়ি, যতটুকু আপনার দরকার ততটুকু মুড়ি। আমরা এখানে তিনজনে খাইতাম, এই বুঝে দিলাইছি। দিয়া এখন মুড়িটা মচমচা না হওয়া অবধি ভাজবা, যত সময় মচমচা না হয় না তত সময় অবধি ভাজবা। এই কত আর সময় লাগবো, 2 মিনিট, বেশি হইলে 3 মিনিট। এখন এটারে স্বাদ বানানোর লেগে একটু চানা ভাজা দিছি, এটা হইলে স্কিপ করতে পারেন, কোনো প্রবলেম নেই, এমনিও খাইতে পারেন। দিলাম চানা ভাজা একটু, এটি আসলো আমার ঘরে, ভাবলাম দিলাই, একটু মিশাই দিলাম। ঘরো থাকলে অবশ্যই দিবা, দেখবা স্বাদ বাড়ছে আর কি এটা। আর একটু ভাজা বাদাম দিলাইলাম। আপনারা চাইলে কাঁচা বাদামও পেঁয়াজের আগে ভাজি লইতে পারেন, কোনো অসুবিধা নাই। দেখুন আমি ভাজা বাদাম দিলাইলাম কয়েকটা, একটু লবণ দিলাম, একটু কম যেমন লাগলো, টেস্ট করে দেখছিলাম, মিশাই দিলাম। ওই তো কিতা আমার রেডি হয়ে গেল। একটা ডিম দিয়া মুড়ি দিয়া অত স্বাদ লাগে, একবার খাইলে বারবার খাইতে চাইবা। আর এক tifin মুখো লাগি যায় খাইতে খাইতে দেখবা। তো একটু চেঞ্জ হইরা খাইলে নিজেরা বড়রারই ভালো লাগে, বাচ্চারা তো কিতা হইতা। তো দেখুন আমার মুড়িটাও মচমচা হয়ে গেছে। তখন আর কিতা, এখন গরম গরম খাইলিতা। আপনারা চাইলে এখানে একটু শসা কুচি, টমেটো কুচি দিয়ে খাইতে পারেন। যারা ডায়েট করা এরার লেগে খুব হেলদি একটা রাত্রে dinner-ও খাইতে পারেন। আমি তো এটা খাইয়ে ঘুমাই থাকবো, আর তো কিছু খাইতাম না। তখন দেখুন বাটিতে লই নিলাম।
আর খুব হেলদি। তেল আরও কমও চাইলে আপনারা দিতা পারেন, অসুবিধা নেই, কিন্তু স্বাদের কোনো হেরফের হইতো না। অবশ্যই এরকম করে একবার ট্রাই করে খাইবা muri আর dim দিয়া, অবশ্যই আপনার ভালো লাগবো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবা, কমেন্ট করে জানাইবা কেমন হয়েছে আমার ভিডিওটা। আর অবশ্যই ফ্রেন্ড ফ্যামিলি সবার লগে শেয়ার করে দিবা, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, নতুন রেসিপি পাওয়ার লেগে বেল আইকনে একটু ক্লিক করে দিবা। তো এখানেও আমি একটু চানা আর বাদাম দিয়া সাজাই দিলাম, আর একটু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ দিয়া খাইলে অত স্বাদ লাগে, কিতা কইতাম আমি আপনারা। তো আবার নতুন রেসিপি লিয়া দেখা হইব। সবাই খুব ভালো থাকবা, সুস্থ থাকবা। এখন আমি গরম গরম খাইলেই মুড়িটি।